আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসাইন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসিং ব্রিক কীভাবে ওয়াশ করা হয় এবং সিলিকন মারা হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
সারা জীবনের অর্থ জমিয়ে যে আপনি স্বপ্নের একটা বাড়ি করছেন, সেই বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য লাগিয়েছেন facing brick. Facing brick readymade কিনা হলে সেটার গায়ের যে সিলিকনের প্রলেপটা সেটা ভালোভাবে দেয়া থাকে না, কিছু বছর পর সেটা পানি শোষণ করে। তাই অবশ্যই হ্যান্ডওভারের আগে আপনি ভালোভাবে সেটা ওয়াশ করে সিলিকনের প্রলেপটা দিয়ে দিবেন, তাহলে আপনার বাড়ির ফেসিং ব্রিক অনেক বছর পর্যন্ত ভালো থাকবে। আপনি যদি অদক্ষ মিস্ত্রি দ্বারা এটা করে থাকেন তাহলে আপনার বাড়ির সর্বনাশটাই বেশি হবে। এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা সিলিকন মারার সময় অবশ্যই এখানে কোনো কেমিক্যাল ইউজ করছে পরিষ্কার করার জন্য, বা বিক্সল বিক্সল বা কোনো কেমিক্যাল ইউজ করলে ফেসিং ব্রিকের কালারটা নষ্ট হয়ে যাবে, যেটা এই বিল্ডিং এ হয়েছে। তাই অবশ্যই আপনার বাড়ির ফেসিং ব্রিক ওয়াশ করে সিলিকন মারার মিস্ত্রিটা বেছে নেবেন দক্ষ। কাজের রেট অল্প পেয়ে যে কাউকে দিয়ে কাজ করাবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাও সুন্দরভাবে সাদা পানি দিয়ে একশো বিশ পেপার বা শীষ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার করে নেবেন। ওয়াশ করার পর ইট শুকানোর পর সিলিকনের প্রলেপ দেওয়া হচ্ছে। দেখেন দুই সাইডে মিস্ত্রি বসে আছে মাজায় সেফটি বেল নিয়ে। একটু খেয়াল করলেই দেখতে পারবেন ব্রাশটা উল্টা পালে তারা টান দিচ্ছে। এর কারণ হলো সিলিকন একটা তরল পদার্থ, যেটা উপর থেকে দিলে নিচের দিক গড়ে যাবে, আর প্রত্যেকটা ইটে সম্পূর্ণ ভালোভাবে দেয়া হবে না। তাই উল্টাপাল্টি টান দেওয়ার কারণ যে প্রত্যেকটা ইটে যাতে সিলিকনের প্রলেপটা সুন্দরভাবে হয়। সুন্দরভাবে হলে তাহলে এই ইটটা পানি শোষণ করবে না এবং অনেক বছর পর পর্যন্ত ভালো থাকবে। অবশ্যই যখন আপনি বাইরের আউটসাইডে রং করবেন সাথে সাথে এই ফেসিং ব্রিকগুলো ওয়াশ করে আবার সিলিকন মারবেন, তাহলে আপনার বাড়ির ফেসিং ব্রিক আরো সুন্দর নতুনের মতন হয়ে থাকবে। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।